এই অংশটি নিবেদন করছে।
একটা জুয়েলারির দোকানে কিছু লোক তারা সেদিন চড়াও হয়েছিল, তারা অস্ত্র দেখিয়েছিল বলে অভিযোগ, এবং তিনজনকে আপনাদের ক্যামেরা আপনারা যেটা দেখিয়েছিলেন একদম পরিষ্কার দেখা যাচ্ছিল যে এসে তারা এই ধরনের কাণ্ড করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস ওনাকে ধরে নিও, তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস যে তারপরে ঘটনাটা ঘটানোর পর তারা চলে যায়। এরপরে আমরা তদন্তে নামি। ভদ্রলোকের বাড়ি হচ্ছে ওই বুইতা এলাকাতেই বাড়ি ওনার, অরুণ জানা ভদ্রলোকের নাম। ভদ্রলোক লিখিত অভিযোগ করেন। আমরা সিসিটিভির ফুটেজ দেখি। সিসিটিভির ফুটেজ দেখার পরে দুটো বাইক সেখানে এসছিল, তার মধ্যে আমরা মানে বিভিন্ন জায়গায় সিসিটিভির ফুটেজ দেখে অ্যানালাইজ করতে করতে আমরা একটা বাইকের নম্বর উদ্ধার করতে পারি। সেই বাইকের নম্বরটা উদ্ধার করার পরেতে আমরা স্বাভাবিকভাবেই যে প্রসেসে বাইকের বাইকের আরোহী কে ছিল সেটা আমরা জানতে পারি। এবং জানতে পারার পরে আমরা ওই দিন বরজাহাঁ শেখ বলে একজন ভদ্রলোককে আমরা অ্যারেস্ট করি, একজন লোককে, বরজাহাঁ বরজাহান শেখ।
বরজাহান। বাড়ি?
এর বাড়ি হচ্ছে রামনগরে, রামনগর এরিয়ার নৈনানে এর বাড়ি। তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার কাছে আমরা যখন তার বাড়িতে সার্চ করি সেখানে আমরা মোটর সাইকেলটা পাই এবং একটা হেলমেট পাই। যে হেলমেটটা আপনাদের যে আপনারা যেটা ইয়ে করেছিলেন, যেটা সিসিটিভিতে আমরা পেয়েছিলাম, সেই হেলমেটটা কিন্তু ওখান থেকে আমরা উদ্ধার করি।
স্যার একটু বাদ বার করছি,
এবার ওকে জিজ্ঞাসাবাদের পরে সে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে এবং স্বীকার করার পরে আমাদেরকে কিছু তথ্য দেয় এবং কিছু লোকের নাম বলে। তাদের ভিত্তিতে আমরা সেখানে রেড করে আমরা শেখ সাদ্দাম বলে একজনকে অ্যারেস্ট করি। এই হচ্ছে ডোঙারিয়ায় বাড়ি, ডোঙারিয়ায় বাড়ি।
হুম, চকসবেরিয়া ডোঙারিয়া, এই অঞ্চলের বাড়ি নোদাখালীতে। তারপরে শেখ সাদ্দাম হোসেন বলে একজনকে অ্যারেস্ট করি, জয়দুল শেখ বলে একজন অ্যারেস্ট হয় এবং বারবার যে লোকটার নাম উঠে আসছিল, এর আগে আপনারা জানেন বিভিন্ন কেসে আমাদের এই ডায়মন্ড হারবারে বিভিন্ন সময় বিভিন্ন কেসে অভিযুক্ত ছিল, বাইরেও কেসে অভিযুক্ত ছিল, শোভরাজ কাজী বলে একজন। লাস্ট ইয়ারেও দু হাজার তেইশে আপনারা জানেন যে শোভরাজ কাজী আরও তিনজনকে সঙ্গে নিয়ে তারা দুটো বাইকে করে এসে হুলতান বলে একজনকে তারা ওপেন ডে লাইটে ফায়ার করেছিল।
Bajbaj.
সেই সময় কিন্তু আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছিলাম। পরবর্তীকালে সে জামিনে আছে, কেসের এই মুহূর্তে আন্ডার ট্রায়াল চলছে। তো এই লোকটারও ইনভলভমেন্ট ওখানে আসে। এবার আমরা পরপর তাদেরকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করার পরে সঙ্গে সঙ্গে কিছু মালও আমরা উদ্ধার করি।
টোটাল অ্যারেস্ট কত?
আপনারা এর আগে দেখলেন যে আমরা কিছু রূপোর গয়না, সোনারও দু একটা জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি, হেলমেটটা আমরা পেয়েছি, মোটর সাইকেলটা আমরা উদ্ধার করতে পেরেছি এবং আমরা আজকে ওদেরকে পাঠাচ্ছি।
আর টাকাটা কত?
টাকার অ্যামাউন্টটা টোটাল যেটা কমপ্লেনে ছিল ওর মধ্যে কুড়ি হাজার টাকা মতো ছিল, আমরা প্রায় হাজার তেরো টাকা তেরো হাজার টাকা মতো উদ্ধার করতে সমর্থ হয়েছি। বাকি যেটা প্রসিডিওর আছে সেটা আমরা এখন করছি, আরও কিছু উদ্ধার পর্ব আমাদের চলবে।
টোটাল কতজন? টোটাল অ্যারেস্ট,
স্যার, এই কেসে টোটাল কতজন অ্যারেস্ট?
এই কেসে টোটাল পাঁচজন এখন অবধি অ্যারেস্ট হয়েছে।
মূল চক্রীটা কি এদের মধ্যে?
মূল চক্রী বলতে বরজাহান শেখ, শোভরাজ কাজী এবং এই সাদ্দাম, এই তিনজনই হচ্ছে মূল চক্রী, কিন্তু এদের সঙ্গে এদেরও মানে যোগদান রয়েছে সেখানে।
আচ্ছা, সাদ্দামটা কি? সাদ্দাম পুরো টাইটেলটা বলুন।
একটা হচ্ছে শেখ সাদ্দাম, এ
হুম।
এটা ডোঙাড়িয়া বললেন তো?
এটার বাড়ি হচ্ছে চক চক বাঁশেরিয়া, চকবাঁশবেড়িয়া, ডোঙারিয়া। আরেকজন আছে শেখ সাদ্দাম হোসেন, এ হচ্ছে নোদাখালী, এর পোস্ট নোদাখালী, মানে নোদাখালীতেই এর বাড়ি এবং পিএসও নোদাখালী পড়ছে, দক্ষিণ চব্বিশ পরগনা।
হুম। আচ্ছা, আর জয়দুল শেখ
জয়দুল শেখ, এর বাবার নাম হচ্ছে শেখ জয়দুল ইসলাম, এর ভিলেজ হচ্ছে চটা এবং কালীতলা আসতি থানার মধ্যে পড়ে।
স্যার, এদেরকে কবে অ্যারেস্ট করা হয়েছে?
এদেরকে যেরকম প্রথম অ্যারেস্টটা আমাদের হয়েছিল উনত্রিশ তারিখে, ঘটনার ঠিক পরদিনই, মানে ওই পরদিন ভোরবেলা। তারপরে আমাদের দুটো অ্যারেস্ট হয় তিরিশ তারিখে। আমরা পরপর এক একজনের অ্যারেস্ট করার পর তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যম দিয়ে তা আমরা তার পরবর্তী ধাপে এগিয়ে গেছি। গতকাল এই শোভরাজ কাজী অ্যারেস্টেড হয়েছে এবং অ্যারেস্টেড হওয়ার পর আজকে আমরা তার পিসির জন্য।
পাঁচজনকে কোর্টে
স্যার, শোভরাজ কাজী কি স্যার এও নোদাখালী?
শোভরাজ কাজীর বাড়ি হচ্ছে আলমপুর, এটা নোদাখালীতেই বাড়ি।
মানে মানে মূল মাথা হচ্ছে আপনার বললেন বরজাহান।
বরজাহান, শোভরাজ এবং শেখ সাদ্দাম।
কত দিনের জন্য এদের প্রত্যেকেরই কি প্রিভিয়াস এ আছে ক্রিমিনাল?
আমরা চোদ্দ দিনেরই পুলিশ কাস্টডি চাইছি।
প্রত্যেক
এবার মাননীয় কোর্ট যেটা আমাদেরকে দেবেন আমরা সেইভাবে ইনভেস্টিগেশনটা এগিয়ে নিয়ে যাব।
স্যার, এদের কি প্রত্যেকেরই প্রিভিয়াস ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে?
হ্যাঁ, এদের প্রত্যেকের মধ্যে আমাদের শোভরাজ কাজীর আমরা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে বলতে পারি যে আটখানা কেস রেকর্ড এখন অবধি রয়েছে। বরজাহান শেখের আমরা চারটে পেয়েছি, আর অন্যদেরও আমরা দেখছি, অন্যদেরও প্রিভিয়াস না, সব ডাকাতি নয়, বিভিন্ন রকমের কেস আছে।
এ সবই কি ডাকাতি? ডাকাতি না?
তার মধ্যে মার্ডার কেসে ইনভলভমেন্ট আছে, এনডিপিএস অ্যাক্টে ইনভলভমেন্ট আছে, ডাকাতির সন্দেহে ইনভলভমেন্ট আছে, ডাকাতি কেসে ইনভলভমেন্ট আছে, বিভিন্ন রকম কেসে এদের বিভিন্ন সময় দেখা গেছে এরা অ্যাক্টিভলি তারা ইনভলভ ছিল এবং এর মধ্যে কিছু কেস তারা এখনও সেটা আন্ডার ট্রায়াল আছে, চলছে।
এদের এদের বয়স এদের বয়স কত? আর এ- এদের থেকে আটনা আটনাশটা পেয়েছে।
বয়স বলতে বরজাহান শেখের আমরা যেটা বয়স পেয়েছি এখনও তো আমরা যেটা এখন অবধি পেয়েছি, বরজাহান শেখের সাঁইত্রিশ বছর, আরেকজনের শেখ সাদ্দামের চৌত্রিশ, সাদ্দাম হোসেনের বত্রিশ।